Hey guys, welcome back to my channel. আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল আজকে প্রথম কাজ হচ্ছে ঘরে পুজো দেওয়া। তো সকালে উঠে স্নান করে পুজো দিয়েছি। এখানে দেখো ওর কাজের জিনিসপত্রগুলোকে সব গুছিয়ে ঠাকুরের সামনে রেখে দিয়েছি, বাইরে গিয়ে বাইক ধুয়ে রেখে এসেছি। তারপরে এখানে দেখো চান করে পুজো দেওয়া কমপ্লিট। এখন যাব হচ্ছে বাইরে বাইকটা পরিষ্কার কর মানে বাইকে পুজো দিতে। তো চলো যাই বাইরে। তো এখানে দেখো বর বাইক ছেলের সাইকেলটাকে প্রথমে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে, আর এদিকে বরের বাইকটাকেও সুন্দর করে সাজিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। তারপরে এখন ওরা কাজে যাবে, আমরা আমাদের একটু নিমন্ত্রণ বাড়ি আছে সেখানে যাব। সকালে রান্না হয়েছিল ভাত, হয়েছিল ডাল, করলা আলু ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। কারণ আমরা আজকে হচ্ছে নিমন্ত্রণ বাড়ি যাব, আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে পান্তা, সেখানে যাব। তারপরে সব কাজ গুছিয়ে ফেলে এখানে বসিয়ে দিয়েছি চা, কারণ চা খাবো সকালবেলায়, চা না খেলে হয় না। তারপরে চা খেয়ে নিলাম, নিয়ে তারপরে অনেকক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপরে এখানে দেখো ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ওকে চান করিয়ে দিয়েছি, এখন ম্যাগি খেয়ে নেবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি, আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি।
বান্ধবের বাড়ি,
বেস্ট ফ্রেন্ড, বান্ধব না বান্ধবী,
বান্ধব, বান্ধবী, বান্ধব, বান্ধবী, বান্ধব বান্ধবীর বাড়ি আজকে।
ওদের বাড়ি যাচ্ছি। তো ওদের বাড়িতে যেহেতু রান্না পুজো হয়, রেডি হয়ে গেছে, আমি আমার ছেলে যাচ্ছি দুজন মিলে। আর কি রোদ বাইরে আজকে।
দাদা
চশমা কই?
ইয়া
চশমা পরো, চশমা পরো। তারপরে দেখো চলে এসেছি মিষ্টির দোকানে, ওদের বাড়িতে মিষ্টি নিয়ে যাওয়া বলে। তারপরে ওখান থেকে মিষ্টি নিয়ে অটোতে উঠে পড়লাম।
ভুলক্কর হতো এক নম্বর।
মনে হলো তোর বাবাকে দেবে।
তুমি যদি একদিন আমার হসপিটাল নিয়ে যাও তো একদিন রাখো তা বলবে তোর।
তারপরে অটো থেকে নেমে একটু হাঁটা পথ আছে, ওখান থেকে যাচ্ছিলাম। তো এখানে দেখলাম একটা সুন্দর দেখে প্যান্ডেল হচ্ছে। এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়।
প্যান্ডেল হচ্ছে।
তো তোমাদের সঙ্গে সেটাও দেখে নিলাম। চলে এলাম বান্ধবীর বাড়ির সামনে, এখন যাব।
এসছি আমরা আমার বান্ধবীদের বাড়িতে।
ও জানে আমি আসবো, কিন্তু এত তাড়াতাড়ি আসবো ও জানে না। তো চলো গিয়ে ওদের বাড়ি যাওয়া যাক। উপরে যাব। আয় পাখি দেখবো, আয়। মেশোরা পাখি পুষেছে। এইটা হচ্ছে আমার বান্ধবীদের বাড়ির রুম, এটা বেডরুম।
এটা টিভি আছে দেখি।
পাখি পুষেছে। ওই তো দাদুর আবার ভালো শখ হয়েছে এখন দেখছি পাখি পোষা। এই দেখ কত পাখি, এই যে কই কত পাখি পুষেছে দেখো। এই আর নেই, এই কটাই আছে। ছাদ। বান্ধবীদের বাড়ি ঘোরা, বান্ধবীকে আর দেখালাম না, বান্ধবীর শরীরটা ঠিক ভালো নেই তাই। চলো ওদের বাড়ি থেকে অনেক আনন্দ করছি, কিন্তু প্রীতি যেহেতু সামনে ছিল ওকে দেখাতে চাইনি, তো ওই জন্য ওকে ওইটুকুনি স্কিপ করে দিয়েছি। অনেক খাওয়া দাওয়া করেছি। তারপরে চলে এলাম বাড়িতে। তো বাড়ি থেকে এসেই দেখছি আমাদের ওর বরের অফিস দিয়ে মানে মিষ্টির প্যাকেট পাঠিয়েছে, বিরিয়ানি দিয়েছে।
তা অফিস থেকে নিয়ে এসে আমরা অফিসে দিয়েছে আজকে কত রকমের মিষ্টি। এটা কি দিয়েছে?
বিরিয়ানি।
এখন ওরা সেই দেখে এখন তাই খাবে।
বিরিয়ানি। আর এটা হচ্ছে চিকেন।
তো ওদের এখন বিরিয়ানি খেতে দেবো। আমি যেহেতু খেয়ে এসেছি আমার আর অত খিদে নেই।
নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে কেউ দেখেছো?
তো এখন ছেলে আর বর দুজন মিলে বিরিয়ানি খেতে বসে গেছে।
নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে কেউ বিরিয়ানি খাচ্ছে, এই আর একজন
তারপরে এখন যাব হচ্ছে একটু কেনাকাটি করতেও, কিছু বাকি আছে তাই।
নিমন্ত্রণ খেয়ে বাড়ি এসেই ড্রেস চেঞ্জ, এখন যাব হচ্ছে শপিং করতে। কালকে গেছি, কালকে কেনাকাটিটা ঠিক হয়নি, তো আজকে আবার যাবো একটু কেনাকাটি করতে। একটু ঘুরতে নিয়ে চলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে বেহালা মার্কেট। আসছি। দেখো আমার ছেলে।
চলে এসেছি বেহালা মার্কেট। তো এখানে এসে অনেক শাড়ির কালেকশন দেখছিলাম। এসে প্রথমে যেহেতু মায়ের জন্য শাড়ি কিনবো, তো এখানে এসে এত ভিড় যে ফোন বের করে যে ভিডিও করব, শাড়িগুলো দেখাবো, তারও উপায় নেই, ঠেলা গোতাতে। তারপরে এখানে অনেক কুর্তির কালেকশন ছিল। বেহালায় গেলে সত্যি কথা বলতে মলে জিনিস কেনা আর ফুটপাত থেকে জিনিস কেনার মধ্যে অনেক তফাৎ আমি মনে করি। আর আমার বেহালা না গেলে ঠিক কেনাকাটি করে পোষায় না, তো ওখানেই গেলাম। আর এখানে এসে আমি এই টপটা নিয়েছি, এই টপটা আমার খুব পছন্দ হয়েছে।
এই টপটা পছন্দ হয়েছে আমার।
আর এখানে অনেক ওয়ান পিস ছিল সুন্দর সুন্দর, নিইনি, দুটো টপ কিনেছি, ভালো লেগেছে তাই। তো চলো তারপরে এখানে এসে বেহালা মার্কেটটাও একটু ঘুরলাম, ওখানে কোথায় কি পাওয়া যাচ্ছে দেখছিলাম। একটা টপ কিনেছি, আর একটা টপও কেনার খুব ইচ্ছা ছিল, তো ওই জন্যই ঘুরছিলাম।
গালাগালি দিতে ইচ্ছা করছিল আমার।
তার মধ্যে বেহালায় যা ভিড়, মানে কি বলবো, মানুষ বলে অনলাইন হয়ে গিয়ে মানুষ বেহালায় কেনাকাটি করে না, এখনও দেখো বেহালায় কি পরিমাণ ভিড়।
ভিড় ভিড় ভিড়।
আর বেহালায় সবসময় কালেকশন সুন্দর হয়, আমার খুব ভালো লাগে। শপিং মলে শপিং করতে যাওয়া আর মার্কেটে এসে শপিং করার মধ্যে অনেক তফাৎ থাকে, বেশ ভালো লাগছিলো।
কেন মাইনেটা আমার দিতে দেবে না তাই বলে? কবে?
আসলে অনেক অনেক দিন পরে বাড়ি থেকে বেরোলে না ঠিক এমনি মনে হয় কত মানুষজন, আর এই টাইমটা আরও বেশি ভালো লাগে যেহেতু সামনে পুজো, তাই জন্য।
এমনি টাইমে সেট দাম জান। আসতে চল।
এখানে এক জায়গায় বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, সেটাও তোমাদের দেখিয়ে নিলাম। এখানে পুজো হচ্ছিল। আমাদের কেনাকাটি কমপ্লিট, এই এত কিছু কিনেছি, কিনে এখন যাব হচ্ছে বাড়িতে, কারণ সন্ধেও হয়ে গেছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
চলে এসেছি বাড়ি। তো আমার লাইভের সময়ও হয়ে গেছে, তো আগে লাইভটা করে নিই, তারপর তোমাদের দেখাবো যে কী কী কিনলাম।
লাইভ করলাম, করে তারপরে এখানে আমার স্টুডেন্টও চলে এসেছে, ওকে একটু পড়িয়ে নিতে হবে, কারণ পড়া মিস করানো যাবে না। পড়িয়ে নিলাম তারপরে ওকে।
তো এখন কি কি কিনে এনেছি তোমাদের দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে শাশুড়ির একটা শাড়ি এনেছি, এটা এমনি ছাপা শাড়ি, শাশুড়ি খুব পরে ছাপা শাড়ি, তাই। বাবারে কতগুলো ইয়ে করা। এই একটা তাঁতের শাড়ি এনেছি, আর আমি একটা এই কার্গো প্যান্ট নিয়েছি এই কালারের, একটা টপ নিয়েছি এই যে টপটা, আর এই আর একটা টপ নিয়েছি।
সব কাজ কমপ্লিট। এখন বসিয়ে দিয়েছি চা, চা খাবো তাই তো এখানে চা বসিয়ে দিয়েছি, চলো চা খেয়ে নিই। আর শরীরটা আজকে খুব টায়ার্ড লাগছে, আর কিচ্ছু ভালো লাগছে না, তাও রাতে কি খাবো সেই ব্যবস্থাও করতে হবে। তো চলো আগে চা খেয়ে নিই, তারপরে আর কি রান্না করে দেখা ইচ্ছা আছে লুচি তরকারি করব। তারপরে দেখো এখানে লুচি লুচি করবোই ভেবেছিলাম বলে এখন লুচি করবো। তাই এখানে দেখো আলুর তরকারি বসিয়েছি আর লুচি করে নেবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি এখনও অত ভালো করে এডিটিং করতে পারি না। তো সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য দিন। সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, টাটা।